সভা কোম্পানীগঞ্জ ফোরামের, ঢাকাস্থ কোম্পানীগঞ্জ ফোরামের সম্মানিত সভাপতি জনাব ডাক্তার মোয়াজ্জেম হোসেন, উপস্থিত সাংবাদিক মণ্ডলী এবং কোম্পানীগঞ্জ তথা নোয়াখালীবাসী, আপনারা জানেন, বিগত বন্যা নোয়াখালীর মুছাপুর ক্লোজার ভেঙে যাওয়া ওই অঞ্চলের মানুষ চরম দুর্বিষহ জীবনযাপন করছে। 2005 সালে এই ক্লোজারটি নির্মাণ হয়ে শুরু করে 2010 সালে এর নির্মাণ কাজ শেষ হয়। দীর্ঘদিন অবৈধভাবে বালু উত্তোলন এবং ভারতের আগ্রাসী পানি আগ্রাসনের অংশ হিসাবে অতিরিক্ত পানি ছাড়ার কারণে এই ক্লোজারটি সাগরে ভেসে যায়। এই ক্লোজার সাগরে ভেসে যাওয়ার পরে ওই অঞ্চলের নদীর দুই তীরের বেশ কয়েকটি ইউনিয়ন প্লাবিত হয়ে বাড়িঘর ভেঙে সাগরে ভেসে যাচ্ছে। প্রতিদিন মানুষের ঘর বাড়ি, বাগান, কৃষি জমি সবকিছুর নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। এমত অবস্থায় এবং এই ক্লোজারটি নির্মাণ করা হয়েছিল ওই এলাকায় জোয়ারের পানিতে ভেসে, জোয়ারের পানির সাথে আসা লবণাক্ত জল এবং নদীর এবং পানি আটকিয়ে মিঠা পানি দিয়ে কৃষি, সেই ক্লোজার ভেঙে যাওয়ার ফলে ওই এলাকায় নিদারুণ কষ্টের ভিতরে মানুষ আছে। তিনটি জেলার নোয়াখালী, ফেনী এবং কুমিল্লা জেলার 10 ক্ষতিগ্রস্ত হচ্ছে। এতে আগামী এই শুষ্ক মৌসুমে মিঠা পানি না থাকার কারণে এখানে চাষবাস ব্যাহত হবে। এক সরকারের অনেক উন্নয়ন কাজ ব্যাহত হবে। এমন অবস্থায় আমরা সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট এই বাঁধ পুনর্নির্মাণ এবং ইমিডিয়েট ভাঙন রোধকল্পে বিভিন্ন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আহ্বান জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপাতত যদি দীর্ঘমেয়াদীভাবে সুইচ গেট পুনর্নির্মাণ সম্ভব না হয়, অন্তত বেড়িবাঁধ সুরক্ষা করে হলেও কোম্পানীগঞ্জের তিনটি ইউনিয়নকে যে কোনো মূল্যে আমাদেরকে বাঁচাতে হবে। সুপ্রিয় উপস্থিতি, সাংবাদিক বন্ধুগণ, এলাকাবাসী, আপনারা জানেন, কোম্পানীগঞ্জ, নোয়াখালীস্থ কোম্পানীগঞ্জ, ঢাকাস্থ কোম্পানীগঞ্জ ফোরাম এলাকাবাসীর বিভিন্ন সমস্যা নিয়ে বিভিন্ন সময় কথা বলে যাচ্ছে। আজকে যারা অংশগ্রহণ করেছেন, আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, কোম্পানীগঞ্জের প্রয়োজনে তথা ফেনী নোয়াখালীর যে কোনো প্রয়োজনে আমরা এই আমাদের এই সুইচ গেটকে পুনর্নির্মাণের ক্ষেত্রে আমরা সার্বিক সহযোগিতা যখন যাকে যেভাবে সহযোগিতা চাই আপনারা সহযোগিতা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আজকের এই মানববন্ধনকে সার্থক ও সফল করে তুলুক। আমিন। আসসালামু আলাইকুম।
পদক্ষেপ গ্রহণ করা দরকার, সেই পদক্ষেপ গ্রহণ করার জন্য আমরা বর্তমান সরকারের কাছে জোর দাবি জানাবো। কারণ হচ্ছে যে সেই নদী তীরবর্তী প্রায় 10টি ইউনিয়নের কথা বললেন, যে 10টি ইউনিয়নের কয়েক লক্ষ মানুষ আজকে তাদের জীবন জীবিকা, তাদের পেশা।
উপস্থিত মেহমানবৃন্দ।
কোম্পানীগঞ্জ ফোরামকে এই উদ্যোগ নেওয়ার জন্য আন্তরিক মোবারকবাদ জানিয়ে সাংবাদিক আমাদের কথাগুলো শুনেছেন, তথ্যগুলো যথোপযুক্ত জায়গায় তারা পৌঁছাবেন, আমি তাদের কাছেও আহ্বান আবেদন রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।